চিকিৎসাধীন ভিসির পদত্যাগ দাবিতে কুয়েট চিকিৎসা কেন্দ্রের বাইরে শিক্ষার্থীদের অবস্থান। খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট উপাচার্যের ভিসি পদত্যাগ সহ ৫ দফা দাবিতে চিকিৎসা কেন্দ্রের সামনে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। আজ বুধবার সকাল ৯টা থেকে তারা সেখানে অবস্থান করছেন। এই চিকিৎসা কেন্দ্রের দোতলায় চিকিৎসাধীন ভিসি মোহাম্মদ মাসুদ গতকাল মঙ্গলবার রাতে কিছুটা অসুস্থ হয়ে পড়ায় তিনি সেখানে আছেন। অবস্থানরত শিক্ষার্থীদের একজন electrical and electronics engineering EEE বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আবদুল্লাহ মোহাম্মদ সিয়াম গণমাধ্যমকে বলেন, আমাদের দাবি হচ্ছে শিক্ষার্থীদের নিরাপত্তা, উপাচার্যের পদত্যাগ সহ ৫ দফা। আমাদের মূল দাবি, এখন যারা ক্যাম্পাসে রাজনীতি ফিরিয়ে আনার জন্য কাজ করেছিলেন তাদের বহিষ্কার করতে হবে, ভিসি স্যারকে পদত্যাগ করতে হবে। উনি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। ঘটনা ঘটার কিছুক্ষণ আগ পর্যন্ত উনি আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা বলেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। বহিরাগত ব্যক্তিরা ক্যাম্পাসে ঢুকে দা ছুরি নিয়ে আক্রমণ করেছেন আমাদের ব্যাচমেট, জুনিয়র এবং সিনিয়রদের উপর। অনেকে আহত হয়েছেন, অথচ ভিসি স্যার বলছেন তিনি ব্যর্থ নন, তিনি জাস্ট ২ ঘন্টা লেট করেছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।